বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা গল্প বলো বা একটা বাস্তব কাহিনী বলো বা মোটিভেশন বলো, যেটাই বলো, আজকে তোমাদের সাথে একটা কিছু শেয়ার করতে চাইছি। একটা মেয়ে অনেক পড়াশোনা শিখিয়েছে তার বাবা। তার ইচ্ছা ছিল নিজের পায়ে নিজে দাঁড়াবে, নিজের চাকরি করবে, নিজের একটা নাম বানাবে। কিন্তু যখন বয়স হলো, বাবা বলল বিয়ে করে স্বামীর ঘরে গিয়ে নিজের পায়ে নিজে দাঁড়াও, নিজের নাম কামাও, স্বামী সব সময় তোমার পাশে থাকবে। তাকে ধুমধাম করে বিয়ে দেওয়া হলো। সে যখন স্বামীর ঘরে আসলো, শ্বশুর শাশুড়ি বলল, আমাদের বাড়ির নিয়মে বউরা কখনো কাজ করে না, বাড়ির বাইরে বেরোয় না। স্বামী বলল, ঠিক আছে, বউরা যখন বাইরে বেরোয় না, আমার বউ যখন বেরোবে, ঠিক আছে তুমি ঘরেই থাকো, তুমি আর কি করবে, তোমার সারাদিনে ঘরে কি বা কাজ আছে, এই কাজ নেই, এই সংসার নিয়েই তুমি থাকো। যখন বলল, মেয়েটা চুপ করে সহ্য করে গিয়ে নিজের মতোই নিজে থাকলো। সংসারের আজ দেখতে দেখতে পাঁচটা বছর কেটে গেছে। পাঁচটা বছরের মধ্যে মেয়েটা বাইরে কোনোদিনও কাজ করেনি। স্বামী এবার ভাবছে যে নিজের একটা সুন্দর দেখে ফ্ল্যাট কেনা উচিত, যেহেতু সন্তানরা বড় হচ্ছে বলে এই বিষয় নিয়ে শ্বশুর শাশুড়ি কথা বলছে। শ্বশুর শাশুড়ি নিয়ে যখন কথা বলছে, তখন একটা অ্যামাউন্টের কম পড়ছে তাদের কাছে। অ্যামাউন্ট কম পড়ছে, তারা বাকিও করতে চায় না, কেননা নিজের বাড়ি বাকি করবে চায় না, তাদের ব্যক্তিগত এটা। করার পরে তারা যখন ভাবলো যে কি করবে কি করবে, তখন সেই স্ত্রী যাকে বলেছিল সারাদিনে তোমাকে বাইরে বেরোতে হবে না, বাড়ির কাজ করে তোমার কেটে যাবে দিন, যাকে বলেছিল যে তুমি কি কাজ করবে, তোমার কি বা করার সামর্থ্য আছে, যাকে দিনে রাতে অনেক কথা বলা হয়েছিল, তাই স্ত্রী দশ লাখ একটা চেক বের করে তার স্বামীর হাতে দিল। কেন? কিছুক্ষণ আগেও বলেছিল তুমি এখানে কি করছো, মেয়ে ছেলেদের এসব কথায় কি, বা তুমি মেয়ে ছেলে কি বা আইডিয়া দিতে পারবে। এইসব কথা যখন বলে তাকে বের করে দেওয়া হয়েছিল, সে দরজার ফাঁক থেকে শুনে ফেলেছিল যে স্বামীর এতটা অ্যামাউন্ট দরকার, অন্তত কিছু তো সাহায্য সে করতেই পারে বলে একটা দশ লাখ টাকার চেক যখন তাকে হাতে দিয়েছিল, তখন সবাই অবাক হয়ে বলল, এই চেকটা তুমি কোথায় পেলে? তখন স্ত্রী বলল, এটা আমার নিজস্ব কামাই। তখন বলল, নিজস্ব কামাই মানে কি হিসাব, কি ব্যাপারে? বলে, তোমরা তো ঘর থেকে কোনোদিন আমাকে বেরোতে দিলে না, বাবা বাড়িতে এত পড়াশোনা শিখালো বাবা, তারপরে বাবা যখন বলল যে শ্বশুর বাড়িতে গিয়ে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে, নিজের চাকরি করতে পারবে, আপনারা তখনও ভাবলেন আমি হয়তো নিজের পায়ে নিজে দাঁড়াতে গিয়ে হয়তো সন্তান, স্বামী, শ্বশুর শাশুড়ি সংসার ভুলে যাব, হয়তো আমার মতো করে আমি বাঁচতে শিখবো বলে আপনারা আমাকে সেই কাজটাও করতে দিলেন না। আমি ওর জন্য ভাবলাম নিজেরই কেন কিছু, ঘরে বসে কেন কিছু করি না বলে আমি অনলাইন কাজ আজ পাঁচ বছর ধরেই করেছি। আপনাদের বলে ওটা হয়নি, আপনারা আবার তিলকে যদি তাল বানান বলে ওই টাকায়, কেননা যেহেতু আমার কোনো হাত খরচা নেই, যা লাগে আমার স্বামী আমাকে দেয়, তাই জন্য ওই কিছু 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 করে জমিয়ে আজকে এইটুখানি আমি উপার্জন অন্তত করতে পেরেছি বলে যখন বলল, শ্বশুর শাশুড়ির চোখটা ছলছল করে, স্বামীরও চোখ ছলছল করছে। তা তখন স্বামী বলল, দেখেছো বাবা, তুমি না বলতে মেয়েরা কাজ করে স্বামীকে দেখবে না, সন্তানকে দেখবে না, শ্বশুর শাশুড়িকে দেখবে না, আদৌ কি বাবা এটা ঠিক? আজকে ও পারলে তো এই টাকাটা দিয়ে অনেক কিছুই করতে পারতো, বা ও পারলে বিলাসিতাও করতে পারতো। এমন কিছু না করে আজকে কিন্তু আমাদের দরকারের সময় আমাদের পাশে একেবারে কাঁধের মধ্যে কাঁধ হয়ে দাঁড়ালো, তাহলে কি খারাপ বাবা? তখন তারা আর কিছু বলল না। তাই এই গল্পটা দিয়ে হোক বা এই বাস্তব কাহিনীটা দিয়ে হোক, আমরা কি বুঝি যে একটা মেয়ে মানুষ কাজ করলে কি সংসারকে ভুলে যাবে, না সন্তানকে ভুলে যাবে, না তার দায়িত্ব ভুলে যাবে? কোনোটাই না। হ্যাঁ, বলতে পারেন এবার কিছু কিছু মানুষ ভুলে যায়, কিছু কিছু মানুষের কথা বাদ দিন, যারা ভোলে না তাদের কথা বলি আমি, আর যারা ভুলে যায় তারা সংসারিক অন্তত না। তা ছেলে মানুষরা যদি কিছু কিছু মানুষ ভাবে যে বউকে কেন কাজ করতে দেবো, আসলে কেন কাজ করতে দেবো না, মেয়েরা যদি কাজ করে সংসারের অন্তত দায়িত্বটা কিছুটা ভাগ করতে পারে। ভাগ যদি নাও করতে চান আপনার, সেভিংস অন্তত আপনাদের হবে, সেভিংস হবে, মাইন্ড ফ্রেশ থাকবে, সংসারে অশান্তি কম হবে। এবার যদি বলতে পারেন কিভাবে সংসারের অশান্তি কম, কেন হবে না? সারা দিন যখন একটা স্ত্রী ঘরে থাকবে, সংসারের কাজ দিন শেষেও যখন সে ফাঁকা থাকবে, তখন সবসময় স্বামীর চিন্তা, সন্তানের চিন্তা, একটা খিটখিটে মেজাজে থাকবে। সে যখন ঘরে থাকবে একটা খিট, সব কিছুর কৈফিয়ত চাবে স্বামীর কাছ থেকে। দিন শেষে যখন স্বামীও ঘরে আসবে তখন চাইবে যে আমাকে টাইম দেবে, ইয়ে করবে। তখন যেই স্বামী যখন মনে করুন যারা টাইম দিতে পারে না, তাহলে দিন শেষে স্বামী স্ত্রীর ঝগড়া হলো কি না? আর যদি কাজ করে প্লাস পয়েন্ট কি হবে, সারাদিন স্বামী স্ত্রী কাজ করবে, দিন শেষে আসলে ভালোবাসা থাকবে, অফিসের গল্প বলবে বা কাজের গল্প বলবে, যাই কাজ করুক সেই কথা বলবে, অন্তত তাদের মধ্যে বন্ডিংটা ভালো হবে। তুমি কি করছো না কিচ্ছু নাক গলানোটা কম হবে, ঝগড়াটাও কম হবে, আর এদিকে সেভিংসও বাড়বে। বিলাসিতা না করুন, সেভিংসটা তো অন্তত করতেই পারেন। একটা মেয়ে ছেলে কাজ করা কিন্তু খারাপ না। এবার অনেকের আছে যে বাড়ির বাইরে বৌমা বেরোবে না বা স্ত্রী বেরোবে না, বা আমি কি নিকাম্মা, বা আজকাল দুনিয়ার কিছু কিছু সমাজের মানুষও আছে, এটা আমার ঘরেও আছে, যে তুমি তো এত ভালো কাজ করো, তোমার বউ কেন কাজ করবে, এটাও অনেকে বলে। আচ্ছা, যারা বলছে দিন শেষে কিন্তু তারা আমাদের পাশে এসে দাঁড়াবে না দু টাকার দরকার পড়লে, বা দিন শেষে আমরা যদি দুদিন না খেয়ে থাকি পাশে এসে অন্তত খাইয়ে দিয়ে যাবে না। তারা কি বলুন তো, অনেক কিছু বলবে, তাদের কাজই, যারা বলে না এসব কথা তাদের কাজই বলা, তাদের কাজই আর আপনার খুঁত দেখলে কি করে আপনার খুঁতগুলোকে খুঁজে বেড়া হচ্ছে তাদের কাজ। তার জন্য মানুষের কথা অন্তত ধরবেন না। সব সময় নিজেকে থিঙ্ক পজিটিভ, মাইন্ড ফ্রেশ রাখবেন। আচ্ছা, আমি যদি সেই মানুষটা যে বলছে সেই মানুষটাকে দু টাকা গিয়ে ধার চান তো আপনার অক্ষমতায় সে কিন্তু সামনে বলবে ইস রে, কিন্তু পেছনে কিন্তু নিশ্চয়ই হাসবে। দেখবেন লক্ষ্য করে। তার জন্য স্বামী স্ত্রী কাজ করা কোনো খারাপ না, স্ত্রীকে কাজ করতে দেওয়া কোনো খারাপ না, আবার স্ত্রী বাইরে গিয়ে কাজ করাটাও কোনো খারাপ না। এবার যারা পড়াশোনা জানে চাকরি করে, যারা পড়াশোনা জানে না ছোটো মোটো কাজ করে। কাজ কোনোদিনও ছোটো মোটো হয় না, কাজ কাজই। আর কাজ করাটা হচ্ছে ভালো। মেয়ে ছেলেরা অনেকেই প্রশ্ন করে, দিদি আমি কাজ করতে পারি না, আমার বাড়ির লোক রাজি হয় না। তাই জন্য আমি প্রত্যেকটা মানুষকেই বলবো, স্ত্রী স্বামী স্ত্রী কাজ করা খারাপ না। আবার তার স্বামী আমাদের বলে না, স্বামী আমাদের ফ্রিডম দিচ্ছে বলে সেই ফ্রিডমটাকে মিস্টেকভাবে ব্যবহার করাটা সেটা হচ্ছে আমাদের অক্ষমতা। তাই জন্য স্বামী যদি আমাদের বিশ্বাস করে ছাড়ে, সেই বিশ্বাসটাকে আমাদের অটুটভাবে পালন করা উচিত, সেই বিশ্বাসটাকে ধরে রাখা উচিত। তাই জন্য স্বামী স্ত্রী উভয়কেই কাজ করা উচিত, উভয়কেই হাতে হাত রেখে চলা উচিত। তাহলেই না সংসারটা সুখের হবে, শান্তির হবে, সংসারটা ভালো হবে, সেভিংস হবে পরবর্তীকালে। আজকাল যা যুগ, দুজনে কাজ করাটা উচিত। আর যেই স্বামী রাজি হয় না, তাদের সংসারের হয়তো কোনো একটা বিষয়ে তারা রাজি হয় না। আর যদি মেন্টালিটিভাবে রাজি না হতে চায়, আমি বলবো প্লিজ একবার ভরসা করে দেখুনই না, একবার কাজ করতে দিয়ে দেখুনই না। আমি জানি যে আপনি আপনারা স্ত্রীর সামর্থ্য পালন করার মতো আপনাদের যোগ্যতা আছে, এইটুকানি তো ছেলে মানুষ হয়ে আপনারা রাখেন। কিন্তু স্বামী স্ত্রী যদি দুজনে কাজ করেন, সংসারটা সুখের অন্তত হবে। এই ভেবে যদি কাজ করতে দিন না, কিছু কিছু সংসারে আছে দেয় না। তাই জন্য বলবো, আমার কথাগুলো যদি আপনাদের খারাপ লেগে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালো লেগে থাকলে একটা কমেন্ট, অন্তত লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি হচ্ছি আপনাদের মৌসুমী, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনাদের মতামতগুলো অবশ্যই আমাকে জানাবেন।